আউটফিট যদি বোরিং হয়ে থাকে এবং আপনি যদি তার সাথে কিছু বেসিক অ্যাক্সেসরিজ অ্যাড করেন, তাহলে এটা ইজিলি আপনার আউটফিটকে এক্সট্রিমলি এলিভেট করতে পারে। এটা হতে পারে একটা সিম্পল রিং, বা হতে পারে একটা ক্লাসিক ওয়াচ, বা হতে পারে একটা চমৎকার পেন্ডেন্ট বা সানগ্লাস বা একটা রিস্ট ওয়্যার। আচ্ছা, আপনার স্কিন কালার অনুযায়ী কিভাবে করে আপনি পারফেক্ট কালারের অ্যাক্সেসরিজ চুজ করবেন তা কি আপনি বলতে পারেন? আমরা আজকে তা এই ভিডিওতে জানবো। উইন্টার হলো এমন একটা সময় যখন আপনি অনেক কিছু ট্রাই আউট করতে পারেন, কারণ এখানে হিউমিডিটি কম এবং আপনি ফ্রিলি একটু মুভমেন্ট করতে পারেন, যেটা বাংলাদেশের সামারে করা খুবই টাফ। আমরা আজকে কুইকলি জানবো আপনার কি কি করা উচিত বা কি কি করা উচিত না, কিভাবে করে করা উচিত বা আপনার কিভাবে করে অ্যাক্সেসরিজ পরা উচিত না। প্রথমেই বলি আমাদের কি করা উচিত না। প্রথমত আমার কাছে ফিল হয় যে আপনার কখনোই উচিত না নোজে পিয়ার্সিং করা বা ইয়ারে পিয়ার্সিং করা। অনেকে এটা করে থাকে, আমি পার্সোনালি ফিল করি পুল অফ করা খুবই কঠিন এবং না করাই উত্তম অ্যাকর্ডিং টু বাংলাদেশি এবং সাউথ এশিয়ান পার্সপেক্টিভ। তাও আপনার যদি ফিল হয় আপনি এটা প্রপারলি ম্যানলিভাবে পুল অফ করতে পারবেন, তাহলে it's completely up to you. এরপরে আমি সবসময় বলি ট্যাটুকে অ্যাভয়েড করা। ট্যাটুকেও আমি একটা অ্যাক্সেসরিজ হিসেবে দেখি, যা পিয়ার্সিং থেকেও একটা বাজে অপশন বলে আমার মনে হয়। কারণ ইমোশনালি আপনি যদি কারোর নাম বা কোনো প্রকারের অবজেক্ট বা কোনো অ্যানিম্যাল বা যে কোনো কিছু আপনার বডিতে পার্মানেন্টভাবে এঁকে ফেলেন, এটা কিন্তু এক পর্যায়ে ফাইন্যান্সিয়ালি খুব টাফ হয়ে যায় সরানো। যেমন আপনার আজকে যেই ধরনের জামা কাপড় পছন্দ, পাঁচ বছর পরে কিন্তু আপনার সেই ধরনের জামা কাপড় পছন্দ নাও হতে পারে। এটা সেম জিনিসটা আপনার ট্যাটুর ক্ষেত্রে প্রযোজ্য। এই ট্যাটুটা রিমুভ করা যেমন টাইম কনজিউমিং, তার সাথে অনেক পরিমাণে অর্থ ব্যয় এবং ফাইন্যান্সিয়ালি খুবই টাফ, এবং ভালো কোয়ালিটির ট্যাটু করানো বাংলাদেশে ডিফিকাল্ট এবং ট্যাটু উঠানো তো আরও বেশি difficult. Style is a self expression and it should be fun and personalized, so take your decision wisely. আরেকটা ভুল হলো অ্যাক্সেসরিজ ওভার ডুইং করা। তার মানে একসাথে চার পাঁচটা রিং, চার পাঁচটা আঙ্গুলে অনেকগুলো ব্রেসলেট, ওয়াচটা অনেক বেশি বড়, মানে একটা মানে উইয়ার্ড অবস্থা। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনার বাসার আশেপাশে বা আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা সিনিয়রদের মধ্যে আপনি কাউকে না কাউকে দেখেছেন যারা হাতে পাঁচ দশটা রিং পরে, স্পেশালি যারা মিডল ইস্ট থেকে বাংলাদেশে আছে, দেখবেন যে দশ আঙ্গুলে বিশটা রিং এবং it looks weird. এই ওভার ডুইং একটা আউটফিটের মিনিমালিজম একেবারেই নষ্ট করে ফেলে and it looks stupid.